আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন মন্দিরের মেঝেতে থাকা এক পাথর মূর্তি পাথরকে বলল, ও ভাই শুনছ, তুমিও পাথর আমিও পাথর, অথচ মানুষ তোমাকে কত সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, ভক্তি করে, তোমার পায়ে মাথা ঠেকিয়ে প্রার্থনা করে, আর আমাকে পায়ে পাড়িয়ে পিষ্ট করে। তখন মূর্তি পাথরটি সাধারণ পাথরটিকে বলল, আজ হয়তো তুমি আমাকে দেখছো যে মানুষ আমাকে শ্রদ্ধা করছে, ভক্তি করছে, প্রার্থনা করছে, কিন্তু যেদিন লোহার আঘাতে ক্ষতবিক্ষত করে রক্তাক্ত করে আমাকে মূর্তি বানানো হয়েছিল, সেদিনের যে কষ্ট যন্ত্রণা তা বলার মতো ভাষা আমার নেই। আমি সেদিন সহ্য করেছিলাম বলেই আজ আমাকে মানুষ ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, আর তুমি সাধারণ পাথরের মতো দিন কাটাচ্ছ। আসলে এই গল্পে মোরাল অফ the story হলো, কষ্ট সহ্য করেও প্রতিনিয়ত কাজ করে যাওয়া, লেগে থাকা থাকলে একদিন মানুষ আপনাকে সংবর্ধনা দেবেই। ধন্যবাদ।